বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী ভাই বোনরা আমার প্রোগ্রাম দেখছেন, শুনছেন, উপভোগ করছেন, আমি মেহেরিমা ওভারসিজের ওনার সাজ্জাদ হোসেন খান আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সাথে। তথ্যভিত্তিক তথ্য দিয়ে থাকি। মধ্যপ্রাচ্য সহ ইউরোপের যে সকল কোম্পানি এবং যে সকল কোম্পানির কাজ, তারই ধারাবাহিকতায় যে সকল তথ্য দরকার সেই সকল তথ্য নিয়ে সবসময় হাজির হই আমি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী মুখ ভাইদের এবং বোনদের কাছে। প্রিয় প্রিয় দেশগামী প্রবাসী, যে বা যারা যে কোম্পানিগুলোতে এই মুহূর্তে চলমান যাচ্ছেন, সেটা মধ্যপ্রাচ্য হোক আর ইউরোপ হোক, আমি এই মুহূর্তে গত কয়েকদিন যাবৎ যে সকল মধ্যপ্রাচ্যগামী, সৌদি আরবগামী, স্পেশালি মালয়েশিয়ার মেসেজ আগামী 2 দিনের মধ্যে আরও অনেক চমৎকার আপডেট দিব। কিন্তু সৌদি আরবগামী যারা সৌদি আরবে নিয়মিত যাচ্ছেন এবং কি কি কোম্পানি নিয়ে আমরা কাজ করছি, কোন কোন কোম্পানিগুলো সৌদি আরবে সবচেয়ে বেস্ট ওয়ান এবং সেই কোম্পানিগুলোর ডিউটি কি, কোম্পানিগুলোর নামে সরাসরি ভিসা হয় কিনা, বেসিক স্যালারি কত, কত ঘন্টা ডিউটি, এর উপর এখন 5টি কোম্পানি নিয়ে আলোচনা করব। যে কোম্পানিগুলো আপনি যে সকল এজেন্সি, রিক্রুটিং এজেন্সি ভাইয়েরা কর্মী পাঠাচ্ছে, যে কোনো এজেন্সি থেকেই আপনি যদি পজিটিভ মনে করেন এই কাজগুলো আপনার যোগ্যতা এবং বয়সের সাথে যায়, তাহলে আপনি আবেদন করবেন এবং উক্ত কাজে আপনি যেতে পারেন। প্রিয় বিদেশগামী প্রবাসী, আমরা বিগত 8 বছর যাবৎ ইওয়ান কোম্পানির সাথে কাজ করছি। ইওয়ান কোম্পানিটি এমন একটি কোম্পানি যার বেসিক স্যালারি সাধারণত 1000 হয়ে থাকে, অর্থাৎ 1000 রিয়াল, এবং এটা সবসময় 10 ঘন্টা ডিউটি হয়ে থাকে। ইওয়ান কোম্পানি সাধারণত কোন ধরনের কাজ করে থাকে? ইওয়ান কোম্পানি যেহেতু একটি মেঘা এবং বড় পেশাটি হচ্ছে জেনারেল ওয়ার্কার, তবে তারা সাধারণত market, restaurant cleaner, warehouse, office cleaner এই ধরনের কাজের সাথে ম্যাক্সিমাম কোম্পানির ইওয়ান কোম্পানির কর্মীরা কাজ করে এবং এদের বেসিক স্যালারিটা হতে হয় 1000, খাওয়া নিজ, ডিউটি 10 ঘন্টা। এরপরও যদি কোনো কর্মী 2 ঘন্টা ওভারটাইম করেন তাহলে তার বেসিক স্যালারির সাথে দেড় গুণ সংযুক্ত হয়। কোম্পানিটি অত্যন্ত চমৎকার এবং ইওয়ান কোম্পানির নামেই সরাসরি আপনার ভিসাতে নামটি পাবেন এবং ইওয়ান কোম্পানিতে যে কোনো কর্মী আবেদন করতে পারেন এবং যেতে পারেন। যাদের বয়সটি 21 হতে 38-এর মধ্যে তারা সকলে ইওয়ান কোম্পানিতে আবেদন করতে পারবেন এবং যেতে পারবেন। এবং অনেকেই রীতিমধ্যে আমি বলেছি, যারা বলো দিয়ে মিস্ত্রি কোম্পানি, অর্থাৎ যারা গার্ডেনার হিসাবে যেতে চান, যাদের বয়সের বিষয়টি আছে, ক্লাস হওয়ার পর যেতে পারছেন না, অর্থাৎ বয়সটি 42-43-এর মধ্যে এরকম অনেক ভাই আছেন, অর্থাৎ যারা হার্ড কাজ করতে পারেন, অর্থাৎ ল্যান্ডস্কেপিং কোম্পানির যে কোম্পানিটি আমাদের কাছে এই মুহূর্তে চলমান আছে, গার্ডেনার যেটার উকালা আমাদের কাছে এখন মজবুত আছে, এবং যে কোম্পানিতে একটি কর্মী 8 ঘন্টা ডিউটিতে বেসিক স্যালারি 1000 প্লাস 200, অর্থাৎ 1000 বেসিক স্যালারি, 200 হচ্ছে তার ফুড অ্যালাউন্স। এই কোম্পানিতে যে কোনো কর্মী 2034 সাল পর্যন্ত কাজ করবে, কারণ সৌদি আরবকে সবুজায়ন করার জন্য সৌদির মান্যবর বাদশাহ নতুন চারার বিপণন, সেচ প্রকল্পতে চারা বিপণন এবং সেগুলোতে পানি বিপণন, পানি দেওয়া এবং প্রত্যেকটা গাছগুলোকে ছাঁটাই করা এবং স্টেডিয়ামের পাশে ঘাস লাগানো, গাছ লাগানো, এগুলো ৩৪ সাল পর্যন্ত চলবে। যেহেতু ৩৪ সালে বিশ্বকাপ উপলক্ষে পুরা সৌদি আরবকে নতুন করে ঢালাওভাবে সাজানো হচ্ছে। ল্যান্ডস্কেপ কোম্পানিটি এটি যারা যাবেন, যারা একটু হার্ড পরিশ্রম করতে পারেন, যারা ভালো বেতন চান, তারা নিঃসন্দেহে যেতে পারেন। এটি নিঃসন্দেহে একটি ভালো কোম্পানি। সবসময় আমার কাছে এর বাইরে আমার কাছে যারা টেক্সট করেন যে আর কোন কোম্পানিতে যেতে পারি, এটা তো গতানুগতিক কাজ। হ্যাঁ, একটু ব্যতিক্রমধর্মীয় কাজও আছে। গতানুগতিক কাজের মধ্যে বাইরে যে কাজগুলো, কফি শপ ব্যবস্থা কাজ জানে বা অভিজ্ঞতা আছে অথবা কাজটি শিখে যেতে চায়, আল মুস্তাকবাল আমরা বিগত ৮ বছর যাবত এই কোম্পানিতে আমরা কর্মী পাঠাচ্ছি, অর্থাৎ কায়েন সহ, হাফ মিলিয়ন সহ, ইকরা সহ যে কোম্পানিগুলো আছে, যেগুলো ব্র্যান্ড কোম্পানি, যেগুলো একটা ছেলেকে কাজ করার জন্য ইংরেজির যথেষ্ট যোগ্যতার প্রয়োজন রয়েছে এবং তার প্রত্যেকটা খাবার ডিস্ট্রিবিউশনের জন্য কর্মীর যথেষ্ট পরিমাণ ইংলিশ স্পিকিং পাওয়ার থাকার দরকার রয়েছে, তারা এই কোম্পানিতে আবেদন করবেন। এদের বেসিক স্যালারিতে ১৪০০ থেকে শুরু হয়, তাদের জন্য হচ্ছে এই কোম্পানিগুলো। এই কোম্পানিতে আবেদন করতে পারেন। নিঃসন্দেহে এই কোম্পানিতে আমি আশা করি আপনারা ভালো থাকবেন। কিছু টাইপের মানুষ আছে যারা বলদের কাজ করতে পছন্দ করে, যারা সরাসরি কোম্পানির নামে রোড ক্লিনার, সুপার মার্কেট cleaner, বিভিন্ন অফিস ক্লিনারে কাজ করতে চায়। এরকম একটা কোম্পানি হচ্ছে আইআরসি কোম্পানি। এই কোম্পানিটি বেসিক স্যালারি কম হলেও কোম্পানিটি একটি যথেষ্ট সুনাম রয়েছেন। কর্মী যাওয়ার সাথে সাথেই বলতে গেলে যেদিন কর্মীকে প্রেরণ করা হয়, দেখা যায় যে তার ৫ দিনের মধ্যেই কর্মী কর্মে চলে যায় এবং ৮ ঘন্টা ডিউটি এবং এরপরে ওভারটাইম মিলিয়ে কর্মী সবসময় ভালো থাকেন। আইআরসি একটি বলতে গেলে ব্র্যান্ড কোম্পানি, এই কোম্পানি আবেদন করতে পারেন। তবে এই কোম্পানির কর্মীর বেতনটা একটু কম, কম হলেও কর্মীর কোনো অভিযোগ নেই এবং কর্মী এখানে নিঃসন্দেহভাবে এখানে খুব ভালো থাকে। এবং যারা বিগত সময়ে এই কোম্পানিতে অনেক কর্মী আমরা প্রেরণ করেছি, প্রায় ৬ বছর যাবত এই কর্মীতে আমরা কর্মী প্রেরণ করতেছি, কোনো প্রকার ব্যাড রেপুটেশন এখনো পর্যন্ত আমরা পাইনি, আশা করি পাবো না। আরেকটি কোম্পানি আছে, এর সাথে বলতে গেলে এই কোম্পানিটি অনেকেই চিনবেন। আমি যতগুলো কোম্পানির নামই বলছি, কম আর বেশি যাদের রিলেটিভ আছেন, অর্থাৎ যারা এই কোম্পানিতে আছেন কি, অথবা ইউটিউব অথবা গুগল, যেখান থেকে হোক না কেন কোম্পানির তথ্য আপনারা পেয়ে যেতে পারবেন। এবং কোম্পানিগুলো যেহেতু একটা চেইন কোম্পানি, ব্র্যান্ড কোম্পানি, আপনারা চাইলেই কোম্পানিগুলোর তথ্যভিত্তিক তথ্য নিতে পারবেন। সামাস্কু তেমন একটি কোম্পানি, যে কোম্পানিতেও সাধারণত ১০ ঘন্টা ডিউটি এবং জেনারেল ওয়ার্কার হিসেবে গিয়ে কর্মী বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসা, স্টেডিয়াম থেকে শুরু করে গার্ডেনার থেকে শুরু করে বিভিন্ন কর্মকাণ্ডে তারা আবেদন করতে পারেন এবং বেসিক স্যালারি 1000। এবং এই কোম্পানিটিও একটি সৌদি আরবের নাম কোম্পানি। যে ৫টি কোম্পানির বর্ণনা এই মুহূর্তে আমি আপনাদের সাথে বর্ণনা করেছি, এটা আমার প্রতিষ্ঠান থেকে যেতে হবে বিষয়টা এরকম নয়। যে প্রতিষ্ঠান আপনার জন্য উপযুক্ত মনে হয়, যাকে আপনার বিশ্বস্ত মনে হয়, যে আপনাকে সরকারি বৈধ নীতিমালা, প্রবাসী কল্যাণের নীতিমালা, বৈধ ম্যান পাওয়ার করে চুক্তি ভিত্তিক আপনাকে প্রেরণ করবে, তার মাধ্যমেই যাবেন। তবে দিন শেষে এই কোম্পানিগুলো সৌদি আরবে বর্তমানে আমিল আইডির অন্য অন্য ভিসার চাইতে, সাপ্লাই ভিসার চাইতে বা অন্য অন্য যে সিস্টেমে কর্মীদের সেখানে পাঠানো হয় তার চাইতে উত্তম এবং কর্মী শতভাগ সেখানে ভালো থাকবে। এই ছিল সৌদি আরবের তথ্যভিত্তিক তথ্য।
উক্ত বিষয়গুলো জেনে শুনে বুঝে আপনি সৌদি আরবে যাবার ব্যাপারে আপনার মনকে স্থির করবেন এবং একটি ভালো রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বৈধ পন্থায় বৈধভাবে যাবেন। এটাই ছিল আপনাদের জন্য আজকের আপডেট। নতুন কোনো আপডেট আসলে আমি আবার হাজির হব আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের কাছে। ধন্যবাদ।